কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের একাদশ যেমন হতে পারে। গোলকিপিং পজিশনে থাকবেন অ্যালিসন বেকার, যদিও অনেকের মতে অ্যালিসনের থেকে বেন্টো ক্যাপসি অনেক বেটার, তারপরেও অ্যালিসনের উপরই ভরসা রাখছে ডরিভাল জুনিয়র। ডিফেন্ডারে থাকছে রাইট ব্যাক দানিয়েলো, ব্রাজিলের ক্যাপ্টেন, এবং সেন্টার ব্যাকে থাকছেন এদার মিলিতাও এবং মার্কোনস, এবং লেফট ব্যাকে থাকছে অ্যারেনা, মানে অ্যারেনাই থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং এখানে অ্যারেনার জায়গায় এর আগের ম্যাচগুলোতে উইন্ডেল খেলেছে, কিন্তু কোয়ার্টার ফাইনালে কোচ ডরিভাল অ্যারেনার উপরেই হয়তো ভরসা রাখতে চাচ্ছেন। অ্যারেনাও দুর্দান্ত খেলছেন ব্রাজিলিয়ান সিরিয়া লিগে। দুই হাজার বাইশ বিশ্বকাপেও তিনি চান্স পেতে পারতেন, কিন্তু তিনি একটি মারাত্মক ইনজুরিতে পড়ে গেছিলেন, যার কারণে তিনি দুই হাজার বাইশ বিশ্বকাপে থাকতে পারেননি। এখন তিনি কোপা আমেরিকায় সুযোগ পাচ্ছেন, তার যদি সেরা পারফর্মটা দিতে পারে হয়তো তার জন্য ভালো, ব্রাজিলের জন্য ভালো। আর কোয়ার্টার ফাইনাল ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ, প্রতিপক্ষ উরুগুয়ে। সেন্টার মিডফিল্ডে থাকবেন ব্রুনো গুইমারেস এবং জোয়া গোমেস, এবং অ্যাটাক এবং অ্যাটাকিং মিডফিল্ডে থাকবেন লুকাস পাকুয়েতা। লুকাস পাকুয়েতা ব্রাজিলের একটা বড় পার্ট। নেইমার জুনিয়রের ইনজুরির পরে নেইমারের যে পজিশনটা, এটা লুকাস পাকুয়েতাই ধরেছে এবং ব্রাজিলের খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, যে গুরুত্বপূর্ণ একটা ব্রাজিল কেন ফুটবলের মিডফিল্ডটা খুব খুব ইম্পর্টেন্ট। মিডফিল্ড যে মিডফিল্ড যে দলে খুব ভালো সেই দলটা বড় দল, সেই দলটাই বড় কিছু করতে পারে। ব্রাজিলের মিডফিল্ডটা বড় বড় টিমের সাথে তুলনা করলে অনেকটাই পিছিয়ে, তারপরেও এখন বর্তমানে যা আছে এটা দিয়ে যদি ভালোভাবে খেলতে পারে তাহলে এই ব্রাজিল অনেক বড় কিছু করতে পারে। Bruno Guimaraes, Joao Gomes, Lucas Paqueta এই তিনজন পুরো মিডফিল্ডটা সামলাতে পারে। ওদিকে ব্রুনো গুইমারেসের রিপ্লেসমেন্ট হিসাবে আন্দ্রেস পেরেরা আছে। লুকাস পাকুয়েতা ব্রাজিলের মিডফিল্ডের হলো নেতা, তাই তার উপরে অনেক কিছুই ভরসা করছে এই ব্রাজিল। ওদিকে লেফট উইঙ্গারে খেলতে পারে রদ্রিগো। ভিনিসিয়াস জুনিয়র সাসপেন্ড হওয়ার কারণে এই ম্যাচে লেফট উইঙ্গারে রদ্রিগোকে দেখা যেতে পারে। রিয়াল মাদ্রিদে লেফট উইঙ্গে যখনই রদ্রিগো সুযোগ পায় তখনই তিনি দুর্দান্ত পারফর্ম করেন, তাই ব্রাজিল টিমের হয়েও এই ম্যাচে একটা ভালো মাপের পারফর্ম করার একটা সম্ভাবনা আছে। আবার এটাও মনে রাখতে হবে যে তিনি যে খেলছেন নেইমারের জার্সি নাম্বারটা নিয়ে, নাম্বার টেন খেলছেন লেফট উইঙ্গার, একটা বড় পজিশন, বড় জার্সি, তাই তার উপরে অনেক বড় দায়িত্ব। এই ম্যাচে তার উপর মানে অনেক ভরসা অ্যাটাকিংয়ের দিক দিয়ে তার উপরে তাকে নিয়ে অনেক ভরসাই আছে, তার পারফর্মটা ব্রাজিলের জন্য খুবই ইম্পর্টেন্ট। ওদিকে রাইট উইঙ্গারে খেলবেন রাফিনা। রাফিনা লাস্ট ম্যাচে ফ্রিকিক থেকে দুর্দান্ত একটি গোল করেছেন। অনেকে মনে করতে পারেন যে রাফিনা কেন, রাফিনার জায়গায় সাভিও ভালো হতে পারে। হ্যাঁ, সাভিও দুর্দান্ত খেলোয়াড়, সাভিও যেভাবে ডি বক্সের মধ্যে বল নিয়ে ঢোকে এত সুন্দরভাবে, এটা কিন্তু ব্রাজিলের অনেক খেলোয়াড়ই হয়তো পারে না, এটা এটা রাফিনা অত সুন্দর করে পারে না, কিন্তু সাভিওর গতি, স্কিল অসাধারণ। তারপরও অভিজ্ঞতার দিক দিয়ে হয়তো রাফিনাকে একাদশে রাখছে। আর এই ম্যাচের সবচেয়ে বড় চমক হলো এনরিকে, ফিলিপে এনরিকে ব্রাজিলের মূল একাদশে এই প্রথমবার চান্স পেল। ফিলিপে এনরিকে প্রথমবারের মতো একাদশে থাকবে এবং নাম্বার নাইন পজিশনে তিনি থাকছেন, তার জার্সি নাম্বারও নাম্বার নাইন।